হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন চুরি হওয়া ছাতা দেবার জন্য খুঁজে পেল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। দেবা গোয়েন্দাগিরি করে সকল সত্য বের করে আনলো। দেব আখি গুডাউনে গিয়ে সকল গাড়ি চেক করলো, কিন্তু দেবার চোখে রাতের বেলায় যে গাড়ি স্পিডে চালিয়ে গিয়েছিল ওই গাড়ির নাম্বার ওই গাড়ি খুঁজে পাচ্ছিল না। ওই গাড়িটা একটা কাগজ দিয়ে ঘুরে রেখেছিল। তখন আখির চোখে ওই গাড়িটার নজরে পড়ল। আখি মনে মনে বলছে ওই গাড়িটার মধ্যে হয়তো কিছু লুকিয়ে রেখেছে। তখন আখি দেবাকে বলো, চলো তো ওই গাড়িতে কি আছে, ওই গাড়িটা কেন কাগজ দিয়ে ঘুরে রেখেছে। তখন দেবা, গৌরব, আখি গিয়ে ওই কাগজটা সরিয়ে ফেলে। এইদিকে মাখন গোড়াকে ফোন করে বলছে, স্যার, গৌরব স্যার তার সাথে দুজন সহকারী নিয়ে গুডাউনে ঢুকেছে, ওনার আইডি কার্ডের পরিচয় দেয়নি। এদিকে নীলিমা কান্না করছে আর তার ছেলে গোড়াকে বলছে, গোড়া তুই আর আমার ভাইয়ের সাথে কাজ করিস না, তুই এখন থেকে ছাতা কাঞ্চিলালের কোম্পানিতে জয়েন কর। আখি দেবা এসে যখন কাগজ আলকি দিয়ে গাড়ির ডাকনা খুললো, দেখে এখানে সকল ছাতা। বন্ধুগণ, গৌরব কি তার বাবাকে উপযুক্ত শাস্তি দেবে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।